Welcome to Essential Health Tips. আজ আমরা আলোচনা করব গর্ভাবস্থার প্রাথমিক আটটি লক্ষণ নিয়ে। প্রত্যেকটি মহিলার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো যখন প্রথম সন্তান গর্ভে ধারণ করে, সেটা সে জানার পর। যদিও গর্ভধারণের লক্ষণ সবার ক্ষেত্রে সমান হয় না। গবেষণায় দেখা গিয়েছে গর্ভাবস্থার সময় সব মহিলার একই লক্ষণ দেখা যায় না, যদি তারা একই সময়ে গর্ভবতী হন তাও না। যদিও প্রথম সপ্তাহেই সেভাবে উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন আসে না, কিন্তু তাও কিছু কিছু লক্ষণ আপনি অনুভব করলেও করতে পারেন। কি সেই লক্ষণগুলি এবার চটপট জেনে নেওয়া যাক। এক নম্বর হলো রক্তক্ষরণ। ঋতুচক্রের মতনই ছয় থেকে বারো দিন হালকা রক্তপাত হতে পারে। এই লক্ষণ দেখলে Pregnancy র পরীক্ষা অবশ্যই করিয়ে নিন। দুই নম্বর হলো মুখে অদ্ভুত স্বাদ। সাধারণত প্রথম সপ্তাহে মুখের মধ্যে ধাতব স্বাদ লক্ষ্য করা যায়। অনেক সময় মুখে দুর্গন্ধ লক্ষ্য করা যায়। আসলে গর্ভাবস্থার জেরে শরীরে হরমোনের মাত্রার তারতম্যের কারণেই এই তফাৎ করতে পারা যায়। তিন নম্বর হলো স্বপ্ন। বিজ্ঞান বলে সাধারণত গর্ভে সন্তান এলে মহিলারা অতিরিক্ত পরিমাণে স্বপ্ন দেখতে শুরু করেন। তিনি গর্ভবতী হয়েছেন এমনই স্বপ্ন দেখেন তারা। তাই এই ধরনের অস্বাভাবিক স্বপ্ন দেখতে শুরু করার মানে হলো আপনি প্রেগনেন্ট হতে চলেছেন। চার নম্বর হলো কালো দাগ। অনেক সময় মুখে বা হাতে পায়ে কালো কালো দাগ ছোপ দেখা যায়। এই গর্ভধারণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য একটি লক্ষণ। মূলত একে মেলাসমা বলে। আসলে গর্ভধারণের সময় ত্বকের সংবেদনশীলতা বেড়ে যায়, এর ফলে চেহারার এই কালো ছোপ দাগ দেখা যায়। পাঁচ নম্বর হলো ক্লান্তি। Pregnancy র একটি উল্লেখযোগ্য লক্ষণ হলো ক্লান্তি। যেহেতু শরীর এই সময় বাড়ন্ত শিশুকে পুষ্টি দেওয়ার জন্য অতিরিক্ত রক্ত উৎপাদন করে, তার জেরেই খুব অল্পতেই ক্লান্তি আসে। প্রথম সপ্তাহে এই ক্লান্তিভাব সবচেয়ে বেশি হয়। ছয় নম্বর হলো মূত্রত্যাগের সমস্যা। Pregnancy র সময় শরীর অতিরিক্ত পরিমাণ তরল উৎপন্ন করে, আর তার জেরেই কিডনি দ্বিগুণ পরিমাণে কাজ করে, আর এই কারণেই অতিরিক্ত ঘন ঘন শৌচাগারে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। সাত নম্বর হলো মাথা ধরা। গর্ভাবস্থায় মাথা যন্ত্রণা হওয়া একটি সাধারণ সমস্যা। গর্ভধারণ করার প্রথম সপ্তাহের শুরুতেই মাথা ব্যথা শুরু হতে থাকে। হরমোনের মাত্রা শরীরে বেড়ে যাওয়ার কারণেই এই সমস্যা হয়। আট নম্বর হলো মুড সুইং। হরমোনের আধিক্যের জেরে এই রাগ, এই দুঃখ, কখনো অবসাদ, পরমুহূর্তেই আনন্দে ভরে ওঠা, এই ধরনের মুড সুইং হতে পারে। Pregnancy র প্রথম সপ্তাহে এই লক্ষণগুলি দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো এটি।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন বা সাজেশন দেওয়ার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও অনেক টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকবেন, যাতে কোনো নোটিফিকেশান এলে সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।